Kushtia সদর উপজেলার গোস্বামী দুর্গাপুর ইউনিয়নের শংকরদিয়া আদর্শ মহাবিদ্যালয়। কুষ্টিয়া শহর থেকে এই মহাবিদ্যালয়টি প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলে অবস্থিত। দেশ ও জাতির মেধা মূল্যায়নের বিষয়ে শংকরদিয়া আদর্শ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মোহাম্মদ টিপু সুলতান বলেন,
দেশের সামগ্রিক প্রেক্ষাপটে হয়তো কথাটা তো আমরা মফস্বল এলাকা, এটা অবশ্য এখানে অনেক চড়াই উতরাই পার করে আর কি আমাদের বিশেষ করে এই প্রতিষ্ঠানটা করতে হয়েছে। তবে ছেলেমেয়েরা এখানে অনেক প্রতিকূলতার ভিতর দিয়ে এখানে হয়তো লেখাপড়া করছে। আর এখানে শহরের মতো অতটা সুযোগ সুবিধা হয় না, কারণ বেশিরভাগ পরিবারই এখানে নিম্নবিত্ত, মধ্যবিত্ত খুবই কম, উচ্চবিত্ত নাই বললেই চলে আর কি। তো এই অবস্থায় যারা শিক্ষা সংশ্লিষ্ট বিভিন্ন বিশেষজ্ঞ বা শিক্ষাবিদরা রয়েছে, তাদের চিন্তার ভাবনার আলোকেই হয়তো এই সমস্ত বিষয়গুলো সিদ্ধান্ত হবে। তো এখানে ব্যক্তিগতভাবে আমাদের কথাটা হয়তো খুব বেশি আমরা কতটুকু গুরুত্ব পাবে ঠিক আমি বলতে পারি না। তো তারপরেও দেশের সামগ্রিক প্রেক্ষাপটের বাইরে আমাদের স্থানীয়ভাবে এখানে যে সমস্ত ছেলেমেয়েরা এখানে আসছে আর কি, তারা হয়তো অনেক সমস্যার ভিতর দিয়ে এখানে আসে। তো সেই লক্ষ্যে আমরা যতটুকু তাদের সহযোগিতা এবং সুযোগ সুবিধা করতে পারি সেই বিষয়টা আমরা বিশেষভাবে গুরুত্ব দিই। আর শিক্ষার ব্যাপারটা এখানে আমাদের যে আপনি দেশ এবং জাতি উপকৃত হবে এরকম কথাটা বলতে গেলে হয়তো অনেক সময়ের ব্যাপার হবে এবং অনেক চিন্তা ভাবনা করে হয়তো কথা বলতে হবে। তবে বিশেষজ্ঞদের চিন্তা ভাবনা আলোকে যেটা হয় সেই বিষয়টা আমরা বেশি পক্ষপাতী আছি।
Madhabi Sultana, News 24 Views, Kushtia.